গাঙ্গেয় পশ্চিমবঙ্গে আবারও তৈরি হলো নিম্নচাপ, রাজ্য জুড়ে ঝড় বৃষ্টি, কলকাতা সহ বাংলাদেশের সতর্কতা। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর আবার তৈরি হয়েছে নিম্নচাপ অঞ্চল, তার জেরে ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে গোটা রাজ্যে। দক্ষিণের সব জেলায় সোমবার সতর্কতা জারি করা হয়েছে। নিম্নচাপের কারণে উত্তাল থাকতে পারে সমুদ্র, সেই কারণে মৎস্যজীবীদের সমুদ্র যেতে বারণ করা হয়েছে। তো এই নতুন করে নিম্নচাপের ফলে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের পাশাপাশি বাংলাদেশের কোন জেলাগুলি ভারী বৃষ্টির সতর্কতা জারি রয়েছে, এই বৃষ্টি কতদিন চলবে বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। দিন কয়েক আগেই আরব সাগর ওপর তৈরি হয়েছিল নিম্নচাপ, তার রাজ্য থেকে সরে গিয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন উত্তর উড়িষ্যার ওপরে থাকা ঘূর্ণাবর্ত নিম্নচাপ অঞ্চলে পরিণত হয়েছে। নিম্নচাপের অভিমুখ ছত্তিশগড় ঝাড়খণ্ডের দিকে। নিম্নচাপ সংলগ্ন ঘূর্ণাবর্ত দক্ষিণ পশ্চিম দিকে হেলে রয়েছে। বাঁকুড়া দীঘার উপর দিয়ে মৌসুমি অক্ষরেখা চলে গিয়েছে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত। এসবের প্রভাবে রাজ্যে ঝড় বৃষ্টি চলবে আগামী সাত দিন। আজ রবিবার ছয় জুলাই কলকাতা পশ্চিমবঙ্গ সর্বাধিক তাপমাত্রা তিনশো দশ ডিগ্রি সেলসিয়াস। দক্ষিণবঙ্গের সব জেলায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। সোমবার দক্ষিণবঙ্গের সব জেলায় বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সতর্কতা জারি করেছেন। মঙ্গলবার দক্ষিণবঙ্গের সব জেলায় বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি চলতে পারে, তবে সতর্কতা জারি করার মতো পরিস্থিতি তৈরি হয়নি। বুধ এবং বৃহস্পতিবার দক্ষিণে বৃষ্টির পরিমাণ কমতে পারে, তবে থামবে না। দক্ষিণবঙ্গে এই বৃষ্টি চলবে আগামী শনিবার পর্যন্ত। উত্তরবঙ্গে সোমবার বৃষ্টির সম্ভাবনা কম, তবে জেলার কিছু জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলতে পারে। মঙ্গলবার, বুধবার দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টি সাত থেকে এগারো সেন্টিমিটার বৃষ্টি হতে পারে। বৃহস্পতিবার পর্যন্ত ভারী বৃষ্টি হতে পারে আলিপুরদুয়ার, জলপাইগুড়িতে। আগামী শনিবার পর্যন্ত উত্তরবঙ্গে আটটি জেলায় বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। নিম্নচাপের কারণে উত্তাল থাকতে পারে সমুদ্র। সোমবার পর্যন্ত পশ্চিমবঙ্গ উপকূলে মৎস্যজীবীদের সমুদ্র যেতে বারণ করা হয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা ভারতীয় আবহাওয়া দপ্তর আইএমডি জানিয়েছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ঝাড়খণ্ডের উপরে সম্ভাব্য নিম্নচাপ এবং বর্ষার কারণে আগামী কয়েকদিন ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি জেলায় ভারী বৃষ্টি শুরু হয়েছে এবং ঝাড়খণ্ডের জন্য জারি হয়েছে কমলা সতর্কতা।
আইএমডি পূর্বাভাস অনুযায়ী আগামী দু থেকে তিন দিনে পশ্চিমবঙ্গের নিম্নলিখিত জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর দুই থেকে কুড়ি সেমি বৃষ্টিপাতের সম্ভাবনা। পশ্চিম বর্ধমান, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, বাঁকুড়ায় সাত থেকে এগারো সেন্টিমিটার বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে দশই জুলাই পর্যন্ত ভারী বৃষ্টি হতে পারে। শনিবার সকাল আটটা তিরিশ পর্যন্ত সর্বোচ্চ বৃষ্টি হয়েছে উত্তর চব্বিশ পরগনায় বসিরহাটে একশো দুই মিলিমিটার। অন্যান্য শহরের মধ্যে রয়েছে কল্যাণীতে বিয়াল্লিশ মিলিমিটার, ব্যারাকপুরে বত্রিশ মিলিমিটার, রায়গঞ্জে একত্রিশ মিলিমিটার। আবহাওয়া দপ্তর সূত্রে খবর জানা গিয়েছে, দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। কোনো কোনো জেলায় অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। আজ থেকে শুরু করে টানা কয়েকদিন দক্ষিণবঙ্গে প্রায় সব জেলাতেই বৃষ্টির দাপট দেখা যাবে। ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ এবং বীরভূম জেলায়। আজ এবং আগামীকাল অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে হুগলি, নদিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, ঝাড়গ্রাম, বাঁকুড়া মতো জেলাগুলিতে। আগামী কয়েকদিন এই জেলাগুলিতে থাকবে জোরালো বৃষ্টির দাপট। বৃষ্টির পাশাপাশি তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে বলে জানিয়েছে হাওয়া অফিস। আগামী সপ্তাহে মঙ্গলবার থেকে পরিস্থিতি খানিকটা উন্নতির চোখে পড়বে বলে মনে করছেন আবহাওয়াবিদরা। শহর কলকাতাতেও বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি চলবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আজ থেকে শুরু করে আগামী বেশ কয়েকদিন তিলোত্তমা মহানগরীতে বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টির পূর্বাভাস হাওয়া অফিসের। দক্ষিণবঙ্গের পাশাপাশি তুমুল বৃষ্টির পূর্বাভাস রয়েছে আলিপুরদুয়ার আবহাওয়া দপ্তর সূত্রে খবর জানা গিয়েছে, আগামী দিন উত্তরবঙ্গের ওপরের দিকে পাঁচটি জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি চলবে। দুই পার্বত্য জেলা দার্জিলিং, কালিম্পংয়ের পাশাপাশি জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার জেলায় রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা। আগামী সপ্তাহে শুরুর দিক থেকে উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ আরও বাড়বে বলে মনে করছেন আবহাওয়াবিদরা। একটি নিম্নচাপ তৈরি হয়েছে বঙ্গোপসাগরে, এর অভিমুখ ঝাড়খণ্ড, ছত্তিশগড়ের দিকে। এর ফলে দক্ষিণবঙ্গের সব জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। রবিবার আলিপুর আবহাওয়া দপ্তরের আবহাওয়াবিদ সুরেশ বন্দ্যোপাধ্যায় এই খবর জানান। তিনি বলেন, রবিবার বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ঝাড়গ্রাম, দক্ষিণ চব্বিশ পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া, হাওড়া, হুগলি এই জেলাগুলিতে। এই জেলাগুলিতে দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যান্য জেলাগুলিতেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পুরুলিয়া, ঝাড়গ্রাম, দক্ষিণ চব্বিশ পরগনা দু একটি জায়গায় অস্থায়ীভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যান্য জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সোমবার হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আটই জুলাই থেকে দক্ষিণবঙ্গের বৃষ্টিপাতের সম্ভাবনা কমে যাবে। নয়ই জুলাই থেকে এগারোই জুলাই পর্যন্ত দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটাই কমে যাবে।
মৎস্যজীবীদের সোম মঙ্গলবার ঝোড়ো হাওয়া বইবে বলে সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। কলকাতা তার পার্শ্ববর্তী এলাকায় আগামী দুদিন মেঘলা আকাশ সঙ্গে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। নয় থেকে এগারোই জুলাই পর্যন্ত বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটাই দক্ষিণবঙ্গে কমে যাবে। আটই জুলাই থেকে দশই জুলাই উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এই জেলাগুলিতে বৃষ্টিপাতের বাড়ার সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টির সতর্কতা দক্ষিণবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি, বাঁকুড়া, ঝাড়গ্রাম এইসব জেলাগুলোতে দু একটি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের সতর্কতা থাকছে। অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলোতে। কলকাতায় বৃষ্টিপাতের পরিমাণ আট তারিখের পর থেকে কমতে শুরু করবে। মৎস্যজীবীদের সমুদ্র যেতে নিষেধাজ্ঞা জারি করেছে আগামী আটচল্লিশ ঘন্টার জন্য। এবার দেখে নেব বাংলাদেশের আবহাওয়া। বাংলাদেশের পাঁচটি বিভাগে ভারী বৃষ্টির আভাস। সারা দেশে কম বেশি বৃষ্টির আভাস দিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। তবে দেশের পাঁচটি বিভাগের কোথাও কোথাও অতি ভারী বর্ষণ হতে পারে। আজ ছয়ই জুলাই সন্ধ্যায় আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ ডক্টর ওমর ফারুকে এসব কথা জানান। আগামী চব্বিশ ঘন্টায় পূর্বাভাসে বলা হয়, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ময়মনসিংহ, সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। আরও বলা হয়, সন্ধ্যা ছটা ঢাকার বাতাসের আপেক্ষিক আর্দ্রতা ছিল তিয়াত্তর শতাংশ। বর্তমানে ঢাকায় বাতাসের গতিবেগ ঘন্টায় আট থেকে বারো কিলোমিটার, যা দক্ষিণ পূর্ব দিক থেকে বইছে। আগামীকাল ঢাকার সূর্যোদয় হবে ভোর পাঁচটা ষোলো মিনিটে। গত চব্বিশ ঘন্টায় দেশের সর্বোচ্চ তাপমাত্রা পঁয়ত্রিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে শিমলঙ্গে এবং সর্বোচ্চ তাপমাত্রা তেইশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। আবহাওয়ার সিনপটিক অবস্থায় বলা হয়েছে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং তৎপর সংলগ্ন এলাকায় একটি লঘুচাপ সৃষ্টি হয়েছে। মৌসুমি বায়ুর অক্ষরের বর্ধিতাংশ রাজস্থান, হরিয়ানা, উত্তরপ্রদেশ, বিহার লঘুচাপের কেন্দ্রস্থল বাংলাদেশের দক্ষিণাঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত। এর একটি বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর বিস্তৃত। মৌসুমি বায়ু বাংলাদেশের ওপর মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে প্রবল অবস্থায় রয়েছে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।